পীর মাশায়েখদেরকে কটাক্ষ করে কথা বলে। তোমরা আজকে কোটি কোটি টাকা তোমাদের জামেয়া সালাফিয়া নাম দিয়ে, বিভিন্ন রকমের শায়েখ নাম দিয়ে, মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের নাম দিয়ে, গাড়িতে করে রিসিট বই নিয়ে নিয়ে কোটি কোটি টাকা প্রবাস থেকে এনে এনে তোমরা বাড়ি গাড়ি, লন্ডনে বাড়ি করো, মালয়েশিয়াতে বাড়ি করো, বিভিন্ন রকম করো। আমি বলতে পারবো সন্তোষপুর দরবার শরীফের একটা ফ্ল্যাট ঢাকা শহরে নাই, এক টুকরা জায়গা আপনার ঢাকা শহরে নাই। আজকে পঁচাত্তর বছর সন্তোষপুর দরবারের বয়স, আর তোমাদের এক একজন শায়েখের বয়স পঞ্চাশ বছর হয় নাই, চল্লিশ বছর হয় নাই, পাঁচ দশতলা বিল্ডিং করে ফেলেছো, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করে ফেলেছো। কোথায় থেকে এগুলো করেছো? পীর মাশায়েখদেরকে মানুষের কাছে তিতা বানিয়ে মানুষের অন্তর থেকে তুলে দিয়ে তোমরা এখন নিজেরা সব আপনার তুলে তুলে নিয়ে খ্রিস্টানি মিশনারি ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তোমরা চেষ্টা করতেছ। এটা হতে দেওয়া হবে না। এই বাংলার এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই বাংলাদেশের এক মাথা থেকে আরেক মাথা, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, এক মাথায় শাহজালাল ইয়ামিনী শাহপরান রহমতুল্লাহ আলাই, অন্য মাথায় মোহসেন আউলিয়া শাহ আমানত রহমতুল্লাহ আলাই, নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই, ওই রংপুরে কারামত আলী জৌনপুরি, বাগেরহাটে খানজাহান রহমতুল্লাহ আলাই, ওই আপনার মহাস্থানগড়ে মাইসওয়ার সুলতান বলখি, সারসিনা শরীফের নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই, সন্তোষপুরে মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাই, সোনাকান্দা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাই, হাজার হাজার আউলিয়া কেরাম এই বাংলাদেশকে পাহারা দিয়ে আছে। তোমরা যতই চেষ্টা করো, আশেকে রাসূল ঈদ মিলাদুন নবী, আশেকে রাসূল ঈদ মিলাদুন নবী, আশেকে রাসূল ঈদ মিলাদুন নবী এই দেশে বন্ধ করতে যাইবা, আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে।
তাকবীর, নারায়ে রিসালাত, সন্তোষপুর দরবার শরীফ, আলা হযরত পীর সাহেব কিবলা, নারায়ে তাকবীর।